ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি।
নাকি বক্তা? এই যেমন চুলের কালার করে এমন হইতেছে নায়ক, টিকটকার। এটা হচ্ছে 100% শয়তান ম্যাজিক। এই তাহির সাহেব এরকম করেন কি রে? ফাইজলামি করেন।
আমি ঘাট ঠেলা মারলো আর করতে আমি কি করবো? আমার কিতা করার আছে না কোন বোঝা না?
ওরে ভাই, বুঝতেছি না, ঠিক আছে না, আমিও এই একই রকম, যে যেদিকে তাল মিলাই আমিও সেদিকে তাল মিলাই। এই যে ওমর ফারুক, এই যে বক্তা, হেতে বলো বক্তা, আরে কই যেতাম বক্তা। আরে যে প্রকৃত বক্তা, যে প্রকৃত একটু কোরআন শিখছে, যার ভিতরে আল্লাহর সামান্য পরিমাণ ভয় থাকে, যে বাদ দেন মানুষের হেদায়েত করা, নিজে আগে যদি একটু হেদায়েত নিজের ভিতরে থাকে যে আমি একজন বক্তা বা কিছু মানুষের সামনে ওয়াজ করছে, বা নিজে হেদায়েত না হইতে পারে, যে নিজে আল্লাহরে ভয় না করে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে এসব করে, হেতে আবার কোন ধরনের বক্তা?
কি বুঝাইতে চাও? কি বুঝাইতে চাও?
আরে করে ইউটিউবার রে ভাই, এই ইউটিউবারের শোধনে, আস্তাগফিরুল্লাহ, এই ইউটিউবারের কারণে এই যে দেন হেতে একটু ভাইরাল হইছে, মানে হেতে ভাইরাল অনের জন্য, এই ভাইরাল অনের লাগে হেতে কত চেষ্টা করছে, শেষমেশ হেতে ভাইরাল হয়ে গেছে চুল কালার কইরা। আরে পাগল ছাগল কিছু ইউটিউবার, পাগল ছাগল মানুষে এই যে ভিডিও করে, কইরা কইরা কি ধরে, হেতে কি তো হইছে, হেতে কি রে ভাই ফিরে আইয়েন, আরে হেতে তো ফিরে আইবে 2 দিন পরে, হেতে কইবে আর মাফ করে দেন, আর ভুল হইছে। মানে উদ্দেশ্য হলো হেতে ভাইরাল অনের, এবার কি দেওয়া করবো, বিভিন্ন মানুষ হেতে দাওয়াত করবো, আইয়েন ভাই ওয়াজ করেন, তারপর হেতেও শুরু করবো। বুঝছেন নি? বোঝেন না বিষয়টা? যাক, প্রিয় দর্শক, কি দেখো আমি এসব, আহারে, ফেসবুকটার মধ্যে ঢুকন যায় না রে ভাই, ফেসবুকটার মধ্যে ঢুকন যায় না, তার জারুগের কারণে, উমইরা জারুগের কারণে। তারা জুতার ভিতরে ইয়া বইরা, আরে কিতা জানে গু আইছে, তারা জুতা দিয়ে ফিটটা, তারা জুতা দিয়ে ফিডন দরকার। কি আর ইন্টারভিউ, ইন্টারভিউ আগে জুতা দিয়ে ফিট, ঠাস ঠাস ফিট, যেন দেখ এনে ফিট, যে দেখ তে ফিট, ফিটার উপরে রাখ দিয়েছে, তার মতো সোজা হয়ে গেছে।
এরকম পাটকাঠির মতো সোজা হয়ে যাবা।
কি এর ভাইরাল সিরিয়াল, হ্যাঁ? যার গেম ইসলাম নিয়ে মজা লস, হ্যাঁ? মানে বাংলাদেশে এখন শর্টকাট সবচেয়ে কিছু যদি কেউ যদি কোনো কিছু মানে ভাইরাল হইতে চায়, শর্টকাট ভাইরাল হইতে হলে ইসলাম নিয়ে মজা করতে হয়। যেরকম হেতে বলে ওয়াজ করছে, মানে টিকটকার, মানে বোঝেন না আপনি, হুজুর যে কোনো একটা আলেম, আমরা আলেমরে সম্মান করি, ইসলামিক একজন হুজুর আলেম, তাদেরকে আমরা সম্মান করি, সেই সম্মানের জায়গাটা তারা দখল করে আগে, কইরা তারপরে কি ধরে, এই যে পাগলামি শুরু করে দেয়। এই আরো কিছুদিন আগে টিকটকার একটা হেতে আইয়া লাইছে টিকটকে চুলমুল কালার করে, এই হেতের লগে হেতে থাকতো দুইজন এক লগে, এখন হেতে এই প্ল্যান শুরু করছে। বিশ্বাস না হলে দেন, হেতে যে আগে হেতের লগে আসিল, আমি একটু আগে এর ভিডিওটা দেখলাম, হেতের লগে হেতে থাকতো। এটি হলো সব ফাইজলামি, বুঝছেন নি? যাক প্রিয় দর্শক, সকল ভালো থাকেন। আর এই ওমর মিয়ার লাগে সবাই দোয়া করেন, যাতে কি দোয়া করবেন, জুতা দিয়ে পিটেন তারে।
ফেসবুকের কপালে জুতার বাড়ি মারবি, যারা আলেমদেরকে টিটকারা মারে, গায়কদেরকে উঁচা করে, এই মিডিয়ার বিরুদ্ধে জুতার বাড়ি দিবি, কে কে রাজি আছো? আল্লাহকে তুলে হাত তুলে দেন।